শুরু করেছে, যেটা বাংলাদেশের পঁচানব্বই মানুষ করে মেনে নিতে পারে না, পারে না, পারে না। স্পষ্ট গানের শিক্ষক, নাচের শিক্ষক বিলুপ্ত করতে হবে। প্রত্যেকটা বিদ্যালয়ে থেকে ইউনিভার্সিটি পর্যন্ত ধর্মীয় শিক্ষক বাধ্যতামূলক করতে হবে। যদি না করে গানের শিক্ষক বাস্তবায়নের চেষ্টা করেন, দেখবেন আপনার জুলাই আগস্টের বিপ্লবীরা হাসিনাকে মুক্ত করার জন্য আন্দোলন করেছে, ইসলামী ধর্মীয় শিক্ষক বাধ্যতামূলক করার জন্য আপনারা মাঠে ময়দানে আপনাদের বিরুদ্ধে যে কোনো কর্মসূচি দিতে বাধ্য হব, বাধ্য হব।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ওলামা জনতা ঐক্য পরিষদ আয়োজিত প্রাথমিক বিদ্যালয়ে গানের নিয়োগ সংক্রান্ত প্রজ্ঞাপন বাতিল ও বাধ্যতামূলক ধর্মীয় শিক্ষক নিয়োগের প্রজ্ঞাপন জারির দাবিতে অনুষ্ঠিত আজকের এই মানববন্ধনে এ পর্যায়ে গুরুত্বপূর্ণ এবং দায়িত্বশীলদের পক্ষ থেকে বক্তব্য পেশ করবেন ওলামা জনতা ঐক্য পরিষদের অন্যতম প্রেসিডিয়াম মেম্বার মাওলানা মোহাম্মদ ইসহাক খান। মাওলানা মোহাম্মদ ইসহাক খান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিম আম্মা বা'দ। সংগ্রামী তাওহীদ জনতা, ওলামা জনতা ঐক্য পরিষদের উদ্যোগে আজকের যে মানববন্ধনে আমরা উপস্থিত হয়েছি, আপনারা ইতিমধ্যেই জেনে গিয়েছেন আমাদের এই প্রিয় মাতৃভূমি এই বাংলাদেশে সাতাশি পার্সেন্ট মুসলিম জনসংখ্যার দেশে মুসলিম সন্তানদেরকে নাস্তিক এবং চরিত্রহীন করার জন্য চক্রান্ত এবং ষড়যন্ত্র করা হচ্ছে। হে আমার ভাইয়েরা, এই গত মাসে প্রজ্ঞাপন জারি করা হয়েছে পাঁচ হাজার একশো ছেষট্টিটা গানের শিক্ষক নিয়োগ দেওয়া হবে সারা দেশে। হে আমার ভাইয়েরা, আমরা পরিষ্কার বলে দিতে চাই, এই সাতাশি পার্সেন্ট মুসলিম অধ্যুষিত জনপদে মুসলিমদের সন্তানদেরকে এই নাচ গান হিন্দু সংস্কৃতি এই শেখানোর মাধ্যমে তাদেরকে কুসন্তান হিসেবে গড়ে তোলার এই চক্রান্ত এই দেশ ঘৃণাভরে প্রত্যাখ্যান করছে। হে আমার ভাইরা, ওলামা জনতা ঐক্য পরিষদের উদ্যোগে আজকে আমরা পরিষ্কারভাবে বলে দিতে চাই, এই দেশের মুসলিম সন্তানদেরকে কোরআনের শিক্ষা বাধ্যতামূলক করতে হবে। সকল প্রাথমিক বিদ্যালয়গুলোতে কোরআনের শিক্ষক, ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়ার প্রজ্ঞাপন অনতিবিলম্বে জারি করতে হবে। আমরা আরো পরিষ্কার বলে দিতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার গানের শিক্ষক নিয়োগের এই প্রজ্ঞাপন জনমানুষের সেন্টিমেন্ট বিরোধী এবং এটা পতিত স্বৈরাচারের মতো একগুঁয়েমি স্বেচ্ছাচারী আচরণ। আমরা আরো পরিষ্কার বলে দিতে চাই, এই প্রজ্ঞাপন আঞ্চলিক আধিপত্যের এই শক্তি এবং সাংস্কৃতিক তাদের আগ্রাসনের একটি নতুন রূপ, যা বাস্তবায়নের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে ঘাপটি মেরে বসে থাকা একদল স্বার্থান্বেষী মহল বাস্তবায়ন করার চেষ্টা করছে। এই যে এই মানববন্ধন থেকে আমরা পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছি, অন্তর্বর্তীকালীন সরকারের এই সিদ্ধান্ত বাস্তবায়িত হলে আগামী প্রজন্মের মধ্যে ধর্মহীনতার ব্যাপক প্রসার ঘটার আশঙ্কা রয়েছে। এর পাশাপাশি স্কুল কলেজের শিশুদেরকে স্বাস্থ্য সুরক্ষা শিক্ষার নামে অশ্লীলতার শিক্ষা দেওয়া হচ্ছে। ছেলে মেয়েদেরকে ক্লাসরুমে একই সাথে বসিয়ে তারা শারীরিক শিক্ষার নামে যে সকল এলজিবিটি কিউ সমকামিতা এবং অশ্লীলতা তাদের মধ্যকার লজ্জাবোধ ভেঙে দেওয়ার জন্য যে সকল পদক্ষেপ নিচ্ছে, এগুলো এই দেশ এবং জাতি ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছে। এই সমাবেশ থেকে আমরা পরিষ্কার ভাবে বলে দিচ্ছি, প্রাথমিক বিদ্যালয়ে গানের শিক্ষক নিয়োগ সংক্রান্ত প্রজ্ঞাপন বাতিল করে বাস্তবসম্মত ধর্মীয় শিক্ষক নিয়োগের ব্যবস্থা করতে হবে। আমরা আরো বলছি, ধর্মীয় শিক্ষার মানোন্নয়নে প্রশিক্ষিত ও স্বীকৃত আলেমদের অন্তর্ভুক্ত করতে হবে। ধর্মীয় সাধারণ শিক্ষার মধ্যে ভারসাম্য রক্ষার জন্য একটি বিজ্ঞান বান্ধব এবং ইসলাম বান্ধব সমন্বিত নীতিমালা প্রণয়ন করতে হবে। ওলামা জনতা ঐক্য পরিষদের মাধ্যমে আজকে আমরা দেশবাসীকে সজাগ এবং সতর্ক করছি। এ আমার জাতি দুই হাজার লাশের বিনিময়ে, নব্বই জন মাদ্রাসার হাফেজ আলেমদের রক্তের বিনিময়ে তোমরা যে সরকার গঠন করার জন্য সহযোগিতা করেছিলে, সেই সরকারের মধ্যে এখনো আওয়ামী স্বৈরাচারের প্রেতাত্মারা ঘাপটি মেরে বসে আছে। হে আমার জাতি, তোমরা এখন যদি সোচ্চার না হও, তোমাদের আগামী প্রজন্ম, তোমাদের সন্তানরা নাস্তিক গড়ে উঠবে।
তোমাদের সন্তানরা তোমাদেরকে বৃদ্ধাশ্রমে পাঠাবে, তোমাদের সন্তানরা তোমাদের সাথে এমন মর্মান্তিক আচরণ করবে যে কোনো মুসলিম কখনোই কামনা করে না। হে আমার ভাইরা, হে আমার জাতি, আজকে এখনই সময় এই সকল ভারতীয় এজেন্ডা, এই সকল সাম্রাজ্যবাদী ক্রীড়কদের তাদের হাত থেকে শিক্ষা মন্ত্রণালয়কে উদ্ধার করতে হবে। এই শিক্ষা মন্ত্রণালয়ের মধ্যে, এই এনসিটিবির মধ্যে, এই জাতীয় সিলেবাস কারিকুলাম প্রণয়ন কমিটির মধ্যে এই রাখাল লাহার প্রেতাত্মারা এখনো ঘাপটি মেরে বসে আছে। এই রাখাল লাহা যারা আমার আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে কটূক্তি করে, যারা এই দেশের মুসলিম সন্তানদেরকে ইসলাম থেকে দূরে সরাতে চায়, এই সকল কুচক্রীদেরকে এই বাংলার জমিন থেকে ছেঁটিয়ে বিদায় করতে হবে। এই প্রশাসনের কাছে আমরা দাবি উত্থাপন করছি, অনতিবিলম্বে এই সকল কুচক্রীদেরকে গ্রেফতার করতে হবে, না হলে তাওহীদ জনতা তাদের ব্যবস্থা করেই ছাড়বে ইনশাআল্লাহ। হে আমার ভাইরা, আজকের এই অনুষ্ঠান থেকে আমরা পরিষ্কার বলে দিতে চাই, এই দেশ এবং তার জাতি তাদের নিজেদের ভবিষ্যৎ আগামী প্রজন্মকে রক্ষা করার জন্য যখন যে ডাক আসে আপনারা শরীক হতে রাজি আছেন কিনা ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা সারা দেশে বিভাগীয় জেলা শহরগুলোতে অচিরেই কর্মসূচি দিব এবং এই সরকারকে বাধ্য করব এই কুচক্রী ষড়যন্ত্র এবং প্রজ্ঞাপন বাতিল করে ধর্মীয় শিক্ষক নিয়োগের প্রজ্ঞাপন জারি করতে বাধ্য করবো ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আজকের এই বৃষ্টি ভরা পরিবেশে প্রতিকূল আবহাওয়ায় আপনারা যারা আজকের এই কর্মসূচিতে অংশগ্রহণ করছেন, আপনাদের প্রত্যেককে ওলামা জনতা ঐক্য পরিষদের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমরা এখনই আমাদের কর্মসূচি সমাপ্তি ঘোষণা করবো ইনশাআল্লাহ। যেমন আমরা আজকের এই কর্মসূচিতে আপনাদেরকে সঙ্গে পেয়েছি, ইনশাআল্লাহ আগামী দিনের পূর্ণাঙ্গ কোন বিপ্লবী কর্মসূচিতে আপনাদেরকে আমরা আবারও আমাদের পাশে পাওয়ার আশা রাখি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যাবতীয় প্রচেষ্টাকে কবুল মঞ্জুর করে নেন। এ পর্যায়ে দোয়ার মাধ্যমে আজকের প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করবেন মাওলানা মুফতি ফখরুল ইসলাম হাফিজাহুল্লাহ।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আল্লাহ আমাদের এই সরকারকে শুভ বুদ্ধি দান করুন।
তিনি যেন গানের সংস্কৃতি থেকে দেশ জাতিকে রক্ষা করেন, দেশ জাতিকে বাঁচান। এটা বন্ধ করে দিয়ে সে প্রজ্ঞাপন বাতিল করে ধর্মীয় শিক্ষক নিয়োগের প্রজ্ঞাপন জারি করেন। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করেন। আল্লাহ শিক্ষা মন্ত্রণালয়, সংস্কৃতি মন্ত্রণালয়কে আল্লাহ পতিত স্বৈর শাসক হাসিনার দোসরদের থেকে আল্লাহ রক্ষা করেন, হেফাজত করেন, আল্লাহ মুক্ত করে দেন। আল্লাহ উপদেষ্টা পরিষদের মধ্যে থেকে যে সমস্ত দালাল রয়েছে পতিত স্বৈর শেখ হাসিনার, আল্লাহ সে সমস্ত দালালদের থেকে এই দেশ জাতিকে হেফাজত করেন, রক্ষা করেন। আল্লাহ আমাদের সকলকে আগামী কর্মসূচিতে এক এবং এক হয়ে অংশগ্রহণ করার তৌফিক দান করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা দেখি তো ভাই, যাই দেখি কিছু বলে কিনা শুনে আসি। দর্শক আপনারা পানি পানি না হইলে হয় না। দর্শক আমরা একটু ভাই একটু কথা বলা যাবে? কথা বলেন তো আপনি, আমরা তো শুনতেছি না। দর্শক আমরা একটু কথা বলবো আসলে তারা যে বিষয়গুলো নিয়ে, ভাই ভাইয়া একটু কথা বলতাম যে এই আজকে যে বিষয় মানববন্ধন হলো, দীর্ঘদিন তো হচ্ছে আর কি, তবে এই মুহূর্ত এখনো পর্যন্ত সচিবালয় অথবা আমাদের যে প্রধান উপদেষ্টা থেকে কোনো প্রকার কোনো সাউন্ড শোনা যে গেছে কিনা বা এই বিষয়ে তাদের কি প্রতিক্রিয়া এখনো পর্যন্ত পাওয়া গেছে কিনা, জাস্ট একটু। প্রশ্নটা হলো এমন যে দীর্ঘদিন ধরে এই ধরনের প্রতিবাদ বা মানববন্ধন তৈরি করা হচ্ছে বা মানববন্ধন করা হচ্ছে, তবে এখনো পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া গেছে কিনা এবং কেন যায় না এখনো পর্যন্ত এই ধরনের স্পর্শকাতর ব্যাপারে, এটা যদি একটু বলতেন।
আসলে অনেকদিন যাবতই শিক্ষা বিষয়ক আন্দোলন চলছিল। গত বছরও আমরা এ বিষয়ে আমাদের দাবি দেওয়া পেশ, এমনকি আমরা গত বছর দেখেছি যে অন্তর্বর্তীকালীন সরকার আমাদের কোমলমতি বাচ্চাদের পাঠ্যপুস্তক প্রণয়নের জন্য যে কমিটি করেছিল, সেই কমিটিতে এমন একজন ব্যক্তিকে তারা নিয়োগ করেছিল, রাখাল নাহা নামে এক ব্যক্তি, যে সরাসরি ইসলাম বিদ্বেষী এবং ধর্মবিদ্বেষী।
এদিক থেকে বলেন,
আমরা তখন স্পষ্টভাবে আন্দোলন করেছিলাম এবং ধারাবাহিকভাবে আমরা রাজপথে আন্দোলন করেছিলাম।
আশপাশে থাকলেই হলো।
তো দুঃখজনকভাবে অন্তর্বর্তীকালীন সরকার আমাদের এই আন্দোলনকে কোনো রকম তোয়াক্কা করেনি। এই যে স্বৈরাতন্ত্রের যে মনোভাব, স্বৈরাচারী যে মনোভাব, এই মনোভাব অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যেও দেখা যাচ্ছে স্পষ্টভাবে। আমরা আশঙ্কা করছি রক্তপাত সংঘাত আমরা চাই না। এই স্বৈরা যেই স্বৈরাচারী মনোভাবের কারণে বিগত সময়ে জনমানুষ রাস্তায় নেমে আসতে বাধ্য হয়েছিল, আবারও যদি এই ধরনের আচরণ সরকার এবং রাষ্ট্রীয় কর্তৃপক্ষের দ্বারা হতে থাকে, তাহলে আমরা আশঙ্কা করছি এই ধরনের রক্তক্ষয়ী আন্দোলনে বাংলার মানুষকে আবার নামতে বাধ্য হবে।
এদিক থেকে বলেন,
তো আমরা এই ধরনের রক্তপাত চাই না, এজন্য আমরা বারবার সতর্ক করছি। আমরা শান্তিপূর্ণ কর্মসূচি চালিয়ে যাচ্ছি এবং আমরা ইনশাআল্লাহ ভবিষ্যতে সরকারের সর্বোচ্চ মহলকে লিখিত আকারে, স্মারকলিপি আকারে, প্রস্তাবনা আকারে ধারাবাহিকভাবে তাদেরকে আমরা নক করার চেষ্টা করব। যদি তারপরেও তারা সতর্ক না হয়, ইচ্ছা থাকে, তাকে তো আমরা আসলে ভালোর দিকে জোর করে টেনে আনতে পারবো না। ইনশাআল্লাহ বাংলাদেশের জনগণ তখন সিদ্ধান্ত নিবে যে এই সরকার কিংবা এই রাষ্ট্রযন্ত্রের যে নির্দিষ্ট কর্তৃপক্ষ, যাদের মধ্যে স্বৈরাচারের বিভিন্ন আলামত পাওয়া যায়, এদের সাথে বাংলাদেশের জনগণ আচরণ করবে। বাংলাদেশের জনগণ ইনশাআল্লাহ সিদ্ধান্ত নিবে। বাংলাদেশের জনগণ ইনশাআল্লাহ চব্বিশে সিদ্ধান্ত নিয়েছে, নতুন যে কোনো সিদ্ধান্ত নিতে ইনশাআল্লাহ এদেশের জনগণ আর পিছপা হবে না ইনশাআল্লাহ।
উপদেষ্টাদের ভিতর বেশ কয়েকজন উপদেষ্টা বিতর্ক রয়েছে, আমি নাম উল্লেখ করে বেঁধে দেই, মানে ফারুকী সাহেব আছে বা বশির সাহেব আছে বা আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার আছে। আপনি এই যে শিক্ষক নিয়োগের যে নাচের শিক্ষক, এটা তো যদি শিক্ষা মন্ত্রণালয়ের আন্ডারে, কিন্তু এখানে ফারুকী সাহেবের কিছু হাত আছে, ওনার সম্বন্ধে কিছু বলবেন?
এখানে এখানে আমরা কোনো ব্যক্তিকে লক্ষ্য করে আপাতত কিছু বলতে চাচ্ছি না, কারণ এটা শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপনটা জারি হয়েছে। শিক্ষা মন্ত্রণালয় থেকে যে প্রজ্ঞাপনটা আসে এর পেছনে অনেকগুলো কমিটি থাকে, অনেকগুলো ডিসিশন মেকার লবি থাকে। এবং আমরা এটাও জানি যে আমাদের দেশের সরকারের বর্তমান যেই সরকার যেই কাজগুলো করছে, এই সরকার বেশ কিছু ভালো কাজও তারা করেছে যেগুলোকে জনগণ সমর্থন জানিয়েছে, যেমন বিদেশি টাকা পাচার, এটা বন্ধ করা গেছে আংশিকভাবে এবং তার অর্থনৈতিকভাবে উন্নয়নে কিছু কাজ করছে, এটাকে আমরা সমর্থন জানাই। কিন্তু এর পাশাপাশি এই দেশ এবং জাতির সেন্টিমেন্ট বিরোধী, যেমন এলজিবিটি কিউ একটা এজেন্ডা, সমকামিতার একটা এজেন্ডা দেশে ছড়িয়ে দেয়া, এরপরে যে নাচ গানের একটা এজেন্ডা, আপনি চিন্তা করেন এইটা বাংলাদেশ প্রায় সাতাশি পার্সেন্ট মুসলিম, একটা স্কুল আপনি যে কোনো জেলায় যে কোনো অঞ্চলে আপনি যদি জরিপ করেন শতকরা দুই থেকে আড়াই পার্সেন্টের বেশি অভিভাবক পাবেন না যারা তার সন্তানকে নাচ গান শিখাতে চায়। তো দুই পার্সেন্ট মানুষ যদি নাচ গান শেখাতে চায়, তারা তো প্রাইভেট শিখায় এবং প্রাইভেট অনেক প্রতিষ্ঠান আছে তারা শিখায়, সেটা আমাদের আপত্তি নাই, আমাদের বক্তব্য নাই। কিন্তু রাষ্ট্রীয়ভাবে প্রাথমিক বিদ্যালয়গুলোতে এই জিনিসটাকে যে পুশ করা হচ্ছে, এর পিছনে শুধুমাত্র আমাদের যেই তো উপদেষ্টা তারাই যে আছে আমি শুধু এটা বলছি না, তাদের পিছনে অন্য বড় শক্তি আছে, অন্য কোনো বড় অপশক্তি আছে এবং তারা তাদের এজেন্ডাগুলো এই সরকারের বিভিন্ন মন্ত্রণালয় থেকে বাস্তবায়ন করার জন্য তারা চেষ্টা করছে। তো আমরা এগুলোকে পরিষ্কারভাবে প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা সরকারের যে মন্ত্রণালয়ের দায়িত্বে আছে তাদেরকে আমরা আশ্বস্ত করছি যে এই পুরো দেশ এবং জাতি তাদের সাথে আছে, যতক্ষণ তারা দেশ এবং জাতির সেন্টিমেন্টের সাথে সম্পর্ক রেখে তাদের কথা বুঝে তারা যতক্ষণ কাজ করবে, এই দেশ এবং জনগণ যেমনিভাবে তাদের ক্ষমতায় বসিয়েছে তাদেরকে এখনো প্রফেসর ইউনূস সাহেব এখনো যে কোনো বিপদে পড়লে তারা সকল রাজনৈতিক দলকে ডাকে, ইসলামিক দলগুলোকে ডাকে যে আপনারা আসেন, আমাদেরকে আপনারা সাপোর্ট দেন, আপনারা সমর্থন দেন, আপনারা সমর্থন না দিলে আওয়ামী লীগ আমাদেরকে তাড়িয়ে দিবে। তো যখন বিপদে পড়লে আপনারা ইসলামী জনতার কাছে যান, বিপদে পড়লে ইসলামিক সংগঠনগুলোর কাছে যে আপনারা তাদের সমর্থন নেন, কিন্তু বিপদ যখন দূরে সরে যায় তখনই আপনি সেই পাশ্চাত্যের এজেন্ডা, হিন্দুত্ববাদী এজেন্ডা, এইগুলো যারা প্রবেশ করতেছে তাদের ব্যাপারে আপনি সজাগ হন। এবং এই যে সারা দেশের পাঁচ হাজার একশো ছেষট্টিটা এই গানের শিক্ষক এবং শারীরিক শিক্ষকের নামে যে প্রজ্ঞাপন জারি করা হয়েছে, এই প্রজ্ঞাপনকে অনতিবিলম্বে বাতিল করতে হবে। এর বিপরীতে ধর্মীয় শিক্ষককে বাধ্যতামূলক করতে হবে। তাহলে আমাদের দেশের জনগণের সেন্টিমেন্ট, তাদের আগামী প্রজন্ম তারা নৈতিক এবং আদর্শিকভাবে বলিয়ান হবে, দেশ এবং জাতি উন্নত হবে ইনশাআল্লাহ।
শিক্ষক শিক্ষা মন্ত্রণালয়ের কিন্তু এটার সঙ্গে কিন্তু আহ গানের শিক্ষকের একটা সাংস্কৃতিক মন্ত্রণালয়ের একটা যোগসূত্র আছে।
এগুলো থাকে, এগুলো যোগসূত্র থাকে। এখন আহ আমরা এজন্যই বলছি যে এর সাথে যারাই সম্পৃক্ত তাদেরকেই তদন্তমূলক আইনের আশ্রয়, আইনের আওতায় আনা হোক।
না, এটা কি আইকন মানে সাইকোলজিক্যাল অন্যদিকে নেওয়ার জন্য এগুলো করা হয়? কারণ আমরা দেখতেছি ধরেন জাতিসংঘের যে অধিবেশনে গেছেন,
এটা একটা এজেন্ডা। এটা বাংলাদেশে বাংলাদেশে হিন্দুয়ানি কালচার এবং বৈদেশিক অপসংস্কৃতি অনুপ্রবিষ্ট করার জন্য কোটি কোটি টাকার বৈদেশিক ফান্ড আছে, বিভিন্ন এনজিও আছে, তাদের কাজই এটা। তারা এটা নিয়েই বছরের পর বছর যাবত তারা কাজ করছে। সুতরাং এটা নতুন কোনো বিষয় না, তারা চক্রান্ত অতীতেও করেছে, এখনো করছে। যখনই সরকারের কোনো মন্ত্রণালয় দুর্বল পায় তারা সেখানে ভাইরাসের মতো সেই মন্ত্রণালয়গুলোকে আক্রমণ করে সেগুলোকে তার নিজেদের এজেন্ডাগুলো বাস্তবায়ন করে।
এই যে এইটাকে কেন্দ্র করে আপনারা সবাই এইগুলো নিয়ে ব্যস্ত আছেন, বা আমরা যারা মুসলিম ধর্মাবলম্বী আছি বা সারা বাংলাদেশ সবাই কেউ না যে আমার আহ ছেলে যদি মানে নাম করতে চাই না, প্রাইভেট ভাবে এইটাকে কেন্দ্র করে কালকে রাষ্ট্রীয়ভাবে যে জিনিসটা ঘটে গেছে বাংলাদেশের ইতিহাসে সর্ব ন্যাক্কারজনক, যে ইমিগ্রেশন ছাড়াই কক্সবাজারে আহ মানে আপনার আমেরিকার সোলজার বানিয়ে দিচ্ছে, এটা কি এইদিকে দৃষ্টিকোণ করে এইগুলো করছে?
দর্শক কোথা থেকে দেখছেন আমাকে জানাবেন। আমরা কিন্তু সরাসরি দেখাচ্ছি আজকে প্রাথমিক বিদ্যালয় যে গানের শিক্ষক নিয়োগ তার যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু সরাসরি যুক্ত করছি আজকে।
আসলে আমাদের বক্তব্য হচ্ছে শিক্ষা বিষয়ক এই যে সাংস্কৃতিক বিষয়ক যে এজেন্ডা,
এটা কি আমাদেরকে এইদিকে ব্যস্ত রেখে ওইদিকে কাজ সারতেছে এরকম কিছু?
এই ধরনের পরিস্থিতিতে আসলে সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে বড় অস্পষ্টতা আমরা যেটা দেখি যে তারা যে কোনো প্রজেক্ট, যে কোনো এজেন্ডার কাছে ক্লিয়ারলি বলছে না। আপনি যে ঘটনার কথা বললেন, এই ঘটনাও আসলে কোন প্রেক্ষিতে কিভাবে কি হচ্ছে, বা রাষ্ট্রের সাথে সরকারের সাথে কিংবা সেনাবাহিনীর সাথে তাদের কোনো অফিসিয়ালি কোনো চুক্তি চলছে কিনা, এগুলো তারা স্পষ্টভাবে আমাদের সামনে ক্লিয়ার করতেছে না। ঠিক যেমন একই পন্থা তারা সাংস্কৃতিক ক্ষেত্রেও গ্রহণ করতেছে, একই ধরনের বিভিন্ন উদ্যোগ সামরিক এবং রাজনৈতিক বিভিন্ন ক্ষেত্রেও নিয়ে যাচ্ছে। তো আসলে অন্তর্বর্তীকালীন সরকারটা তো আসলে বৈপ্লবিক সরকার না, বিপ্লব পরবর্তী সরকার অন্তর্বর্তীকালীন সরকার, কিন্তু এই সরকারটা বিপ্লবী সরকার না, যার কারণে বিপ্লবের পরিপূর্ণ আশা এই সরকারের মাধ্যমে বাস্তবায়ন করা আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না। আমরা এই জন্য প্রেশারাইজ করতে চাই, তাদের কাছে আমাদের দাবি দাওয়া ক্লিয়ার করতে চাই এবং আমাদের আরো স্পষ্ট অবস্থান যে যেহেতু সামনে নির্বাচন এবং একটা রাজনৈতিক সরকার বাংলাদেশে আসবে, বাংলাদেশের সমস্ত রাজনৈতিক কর্তৃপক্ষের কাছে আমাদের অনুরোধ থাকবে যে তারা যেন আমাদের এই জনমানুষের সেন্টিমেন্ট গুলোর প্রতি বিশেষভাবে নজর রাখে এবং এই ধরনের কাজ, যেমন আপনি কক্সবাজারের ঘটনার কথা বললেন কিংবা এরকম গোপনে লুকোচুরি ভাবে বিভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করার কাজ, এই ধরনের কাজ যেন বিগত শেখ হাসিনা সরকারের মতো তারা গ্রহণ না করে, আমরা তাদেরকে অনুরোধ করব।
ঐক্যমত কমিশনের মিটিং এ সব এজেন্ডাই বাস্তবায়ন হয়, শুধু কক্সবাজার এজেন্ডা এই সাবজেক্টে ওঠে না কেন?
এটা আসলে এই বিষয়ে যদি দেশ এবং জাতির সাথে রাজনীতিবিদগণ এবং রাষ্ট্রের কর্তৃপক্ষ ব্যক্তিগণ যদি দেশের সার্বভৌম স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে গাদ্দারি করেন, বিশ্বাসঘাতকতা করেন, তাহলে সেটার দায় অবশ্যই বাংলাদেশের জনগণ তাদের কাছ থেকে নেবে ইনশাল্লাহ। দেশের সাথে এবং দেশের স্বাধীনতার সাথে গাদ্দারি করে ইনশাল্লাহ কেউ ছাড় পাবে না। তো আমরা আসলে স্পষ্ট জানি না যে তাদের অবস্থানটা কি এবং তারা কেন এই বিষয়গুলোকে স্পষ্ট করছে না, ক্লিয়ার করছে না। যদি তারা ভবিষ্যতে এগুলো নিয়ে আরো বেশি ছলচাতুরি করে তাহলে ইনশাল্লাহ এক পর্যায়ে আমরাও কথা বলতে বাধ্য হব।
জাতিসংঘের যে অধিবেশনে শুধুমাত্র তিনটি দলের, মির্জা ফখরুল এবং জামাতের এবং এনসিপি, আর কোনো দল ছিল না। যেমন আমরা মমিনুল হককে কেন পেলাম?
আসলে বিদ্যমান রাজনৈতিক বিদ্যমান রাজনৈতিক বিষয়ে আমাদের সুস্পষ্ট অবস্থান হলো আদর্শিক অবস্থান। আমরা রাজনৈতিক বিভিন্ন ঘটনা এবং চক্রকে আমরা বিশ্লেষণ করি না। আমরা এদেশের সাধারণ মানুষের এবং এদেশের আপামর জনসাধারণের যে ইমান, আকীদা, ইসলামের প্রতিনিধিত্ব করি। সো ঘটনাচক্রের বিভিন্ন বিশ্লেষণের চেয়ে আমরা আসলে আদর্শিক ব্যাপারটা অত্যন্ত বেশি গুরুত্ব দিই। আমরা চাই যে এই দেশে আদর্শিক পরিবর্তন ঘটুক, নীতিগত পরিবর্তন ঘটুক। আমরা দুই একটা ঘটনাকে, এই যে ঘটনাগুলো ঘটছে এগুলো হচ্ছে মৌলিক কোনো সংস্কার এবং আদর্শিক কোনো সংস্কার না হওয়ার ফলাফল। আমরা চাই যে মৌলিক সংস্কার ঘটুক, তাহলে ইনশাল্লাহ এই ধরনের সমস্যাগুলো এবং এই ধরনের আপত্তিকর ঘটনাগুলো থেকে আমরা বের হয়ে আসতে পারবো।
তারা কি বাংলাদেশে মনে করতেছে যে জামাত, বিএনপি এবং এনসিপি দল, আর কোনো দল না?
এই বিষয়ে আসলে বিভিন্ন মতামত আসছে, যেরকম অনেকে বলেছেন যে আসলে জাতিসংঘ ইয়ের মতো অধিবেশনের মতো গুরুত্বপূর্ণ অধিবেশনে খুব বেশি লোক নিয়ে যাওয়া যায় না, সেই হিসাবে তারা কম লোক নিয়ে গেছেন, কিংবা এই ব্যাপারে আসলে তাদের ব্যাখ্যা কি হবে তারা স্পষ্টভাবে আসলে ব্যাখ্যা দেয় না। এটা আমি বললাম যে তারা জনগণের সাথে দায়বদ্ধতার যে সম্পর্ক এটা আসতেছে।
এনসিপির প্রতিনিধি যদি যাইতে পারে তার তো অনেক বড়
হেফাজত ইসলাম কেন গেল না
হেফাজতে ইসলাম তো আসলে কোনো রাজনৈতিক দল না, যার কারণে হেফাজতে ইসলামের ব্যাপারটা এখানে আসে।
বা খেলাফত মজলিস কেন গেল না, এটা আর কি বিষয়।
তো আমরা আশা করছিলাম যে আরো বড় যে সমস্ত রাজনৈতিক দল, যেমন ইসলামী আন্দোলন বাংলাদেশ আছে, এছাড়াও অন্য খেলাফত আন্দোলন আছে, খেলাফত মজলিস আছে, তাদের প্রতিনিধিরাও যাবে।
হুম হুম হুম।
আসলে কেন নেওয়া হয় নাই ঐকমত্য কমিশনে এই বিষয়ে কি আলোচনা হয়েছে এই বিষয়ে আমাদের কাছে স্পষ্ট না। তো আমরা আশা করবো যে সরকার এই বিষয়গুলো ক্লিয়ার জনগণের সাথে একটা স্পষ্ট বোঝাপড়ার মাধ্যমে বাস্তবায়ন করবে। সালাম আলাইকুম।
ডিম খাওয়া, ডিমের ভাগিদার বানানোর জন্য কেন্দ্রের দলে।
ঠিক আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, কোথায়?